হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের একটি অসাধারণ প্রাকৃতিক চুলের রেমেডি নিয়ে এসেছি। এই রেমেডি তৈরি করতে আমি ব্যবহার করেছি কিছু অত্যন্ত কার্যকর উপাদান: অ্যালোভেরা, নারিকেল তেল, জবা ফুল এবং ভিটামিন ই ক্যাপসুল। এই উপকরণগুলো একত্রে চুলের জন্য অনেক উপকারে আসে। এই রেমেডি নিয়মিত ব্যবহার করলে আপনার চুল মসৃণ, উজ্জ্বল এবং সুস্থ হবে। এটি চুলের শিকড়কে শক্তিশালী করবে, চুল পড়া কমাবে, খুশকি দূর করবে এবং চুলের বৃদ্ধি ত্বরান্বিত করবে। তাই আর দেরি না করে দেখে নেওয়া যাক আমরা কী দিয়েই শুরু করি। এবার প্রথমেই নিয়ে নিব অ্যালোভেরা। অ্যালোভেরা চুলের জন্য অত্যন্ত ভালো। এটি চুলের শিকড়কে শক্তিশালী করে এবং মাথার ত্বককে হাইড্রেটেড রাখে। এছাড়া অ্যালোভেরা মাথার ত্বকে ইনফ্ল্যামেশন কমাতে সাহায্য করে, চুলের বৃদ্ধি ক্রিয়া দ্রুত করতে সাহায্য করে। এটি ছুরির সাহায্যে কেটে নিয়ে এর থেকে চামচ দিয়ে তারপরে জেল বের করে নিব। এবার আমাদের অ্যালোভেরা থেকে জেল বের করে নেওয়া শেষ। এর সাথে অ্যাড করে নিব নারিকেল তেল। নারিকেল তেল চুলের জন্য এক ধরনের সুপারফুড। এটি চুলের গভীরে প্রবেশ করে, ময়শ্চারাইজার যোগায়, চুলের মিশ্রণ করে এবং শুষ্কতা দূর করে। নারিকেল তেল চুলের টেক্সচার উন্নত করে এবং চুল পড়া কমাতে সাহায্য করে। এরপরে নিয়ে নিব জবা ফুল। জবা ফুল চুলের জন্য প্রাকৃতিক পুষ্টির উৎস। এটি চুলের গোড়াকে শক্তিশালী করে, চুলের ক্ষতি বা রুক্ষতা কমাতে সাহায্য করে, চুলকে উজ্জ্বল ও মসৃণ রাখে। জবা ফুলের অ্যান্টিঅক্সিডেন্ট গুণ চুলের স্বাস্থ্য বজায় রাখতে সহায়ক। এরপরে অ্যাড করে নিব vitamin E capsule. Vitamin E capsule চুলের জন্য খুবই উপকারী, কারণ এটি চুলকে বৃদ্ধিতে ত্বরান্বিত করে এবং চুলের শিকড়কে শক্তিশালী করে। এটি চুলের সারা শরীরের রক্ত সঞ্চালন উন্নত করতে সাহায্য করে, যা চুলের স্বাস্থ্য বাড়াতে সহায়ক। ভিটামিন ই চুলের শুষ্কতা এবং ফাটল কমাতে সাহায্য করে। এরপরে এটাকে আমরা ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ডার করে নিব। এবার একটি বাটি নিয়ে এটি ছেঁকনির সাহায্যে ছেঁকে নিব। এখন যদি আমরা এই সব উপাদান একত্রে ব্যবহার করি, তাহলে আমাদের চুলের জন্য এটি অত্যন্ত শক্তিশালী মিশ্রণ হয়ে উঠবে। প্রথমেই এটি চুল পড়া কমাতে সাহায্য করবে, কারণ এই উপাদানগুলির পুষ্টিগুণ চুলের গোড়া শক্তিশালী করে। দ্বিতীয়ত, এটি চুলের স্বাস্থ্য বৃদ্ধিতে সহায়ক। চুল দ্রুত লম্বা হবে, ঝলমলে হবে এবং রুক্ষতাও দূর হবে। তাছাড়া খুশকি বা মাথার ত্বকের সমস্যা কমাবে, চুলের গভীর ময়শ্চারাইজার যোগাবে, ফলে আপনার চুল হবে নরম, মসৃণ এবং উজ্জ্বল। এরপরে আমরা অ্যাড করে নিব শ্যাম্পু। শ্যাম্পু আমাদের চুলের জন্য অত্যন্ত উপকারী একটি উপকরণ, কারণ এটি চুলের সমস্ত ময়লা এবং অতিরিক্ত তেল পরিষ্কার করে। কিন্তু এতে যদি নারিকেল বা অ্যালোভেরা বা ভিটামিন ই ক্যাপসুল যোগ করা হয়, তবে এটি আরও বেশি পুষ্টি সরবরাহ করে এবং চুলের ক্ষতি থেকে রক্ষা করে। শ্যাম্পুর সাথে এই উপাদানগুলো মিশ্রণ ফলে চুলের শুষ্কতা দূর হবে এবং চুলের গভীরভাবে ময়শ্চারাইজ দেবে, চুলের গঠন মিশ্রণ সিল্কি করবে। তো এই উপকরণগুলো সবগুলো একসাথে ভালোভাবে মিক্স করে নিব।
এখন এই রেমেডিটি কিভাবে এবং কতদিন ব্যবহার করবেন? এই রেমেডিটি ব্যবহারের জন্য সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করাই যথেষ্ট। আপনি আপনার চুলের ধরন ও প্রয়োজন অনুসারে এই রেমেডিটি ব্যবহার করতে পারেন। যদি আপনার চুল খুবই রুক্ষ শুষ্ক হয় তবে সপ্তাহে তিন দিন ব্যবহার করতে পারেন এবং যদি আপনার চুল সাধারণ ও তেলতেলে হয় তবে সপ্তাহে দুই দিন ব্যবহার করাই ভালো। প্রথমে এই সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে হাতের সাহায্যে ম্যাসেজ করে নিব। তারপরে বিশ থেকে তিরিশ মিনিট অপেক্ষা করুন। তারপরে শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। আশা করি এই প্রাকৃতিক রেমেডি আপনার চুলের জন্য অনেক উপকারী হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আল্লাহ হাফেজ।